Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই এবং টার্গেট 2025-কে কেন্দ্র করে আমরা যে প্রস্তুতি পর্ব শুরু করেছি, আজকে লাইফ সায়েন্স থেকে পড়ব ব্লাড অ্যান্ড সার্কুলেশন চ্যাপ্টার। এই যে চ্যাপ্টারটি পরীক্ষার নিরিখে আবারও তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ এবং একটা ক্লাস নয়, অ্যাটলিস্ট এর সম্পূর্ণ পার্টটা শেষ করতে আমাদের তিনটে ক্লাস লাগবে। প্রথম ক্লাসেই আমরা ধীরে ধীরে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করব যাতে তোমাদের জন্য বোধগম্য হয় এবং সেই পয়েন্টের সঙ্গে সঙ্গে পরীক্ষায় কোন জায়গায় তোমাদের জিজ্ঞাসা করে সেগুলোও কিন্তু আমি বলে যাব, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে। ফার্স্ট পয়েন্টে সার্কুলেশন কাকে বলে, ব্লাড অ্যান্ড সার্কুলেশন বলছি, সার্কুলেশন কাকে বলে? The process by which movement or transportation of nutrients, oxygen, hormones, enzymes, etc. taken place and toxic substances excludes from our body is called circulation. তো এই হচ্ছে সার্কুলেশন বলছি আমরা। এই সার্কুলেশন কন্ডাকশন নামেও পরিচিত, ট্রান্সলোকেশন নামেও পরিচিত। কোথায় কোন টার্মটা ইউজ হয় পরের পয়েন্টেই আমরা জানবো, কিন্তু সেকেন্ড পয়েন্ট ডেফিনেশনের পরেই আমরা জানছি এই সংবহনের মাধ্যম কি। পয়েন্ট নাম্বার 2, জল মাধ্যম হয়, আর ওদিকে ব্লাড অ্যান্ড লিম্ফ হচ্ছে মাধ্যম হয়। জল কার মাধ্যম? মূলত উদ্ভিদের দেহে জল হচ্ছে সংবহনের মাধ্যম, আর লোয়ার অ্যাকুয়াটিক কিছু অ্যানিমাল রয়েছে যাদের দেহে জল হচ্ছে সংবহনের মাধ্যম। সাধারণত উন্নত প্রাণীর দেহে সংবহনের মাধ্যমই হচ্ছে এই blood and lymph, human being তার মধ্যেই পড়ছে। ওকে, তাহলে পয়েন্ট নাম্বার 2। এবার আমরা বলেছিলাম যে এই যে সার্কুলেশনকে কন্ডাকশনও বলা হয় বা ট্রান্সলোকেশনও বলা হয়। সার্কুলেশন কখন বলবো? যখন মূলত এই যে সংবহন একটা নির্দিষ্ট সার্কিটের মধ্যে হয়ে থাকে, নির্দিষ্ট অর্গ্যানের মধ্যে সার্কেল আকারে সম্পন্ন হয়ে থাকে, সেটাকে আমরা বলি সার্কুলেশন। সাধারণত প্রাণীর দেহে সার্কুলেশন দেখা যায়। আর যখন এই সংবহনটা একটা স্ট্রেট ওয়েতে হয় তখন সেটাকে বলা হয়ে থাকে কন্ডাকশন বা ট্রান্সলোকেশন। তো উদ্ভিদের দেহে সাধারণত কন্ডাকশন আমরা লক্ষ্য করি। দেখো এইখানে তোমরা ছবিতে দেখো উদ্ভিদের দেহে, এই প্রসঙ্গটা আমি আলোচনা পরে করছি, শুধু এই যে মূলরোম দ্বারা জল এবং বিভিন্ন যে সল্ট মিনারেলস এগুলো শোষিত হলো, সেই শোষিত হওয়াতে এই যে ট্রান্সপোর্টেশনটা কিভাবে হচ্ছে, মুভমেন্টটা হচ্ছে একটা স্ট্রেট ওয়েতে হচ্ছে, এটাকে বেসিক্যালি বলা হয়ে থাকে কন্ডাকশন বা ট্রান্সলোকেশন। উদ্ভিদের দেহেই বেশি দেখা যায়। তো এটা গেল সার্কুলেশন এবং কন্ডাকশনের মধ্যে যে বেসিক ডিফারেন্স। এবার সরাসরি আমরা চলে আসি উদ্ভিদের দেহে সংবহন। এবার এই উদ্ভিদের দেহের সংবহন যখন পড়ছো খুব সংক্ষিপ্ত তোমাদের পড়তে হয়, খুব ডিটেলস লাগে না এখান থেকে। দেখো সবার আগে আমরা জানি যে উদ্ভিদের দেহে যে সংবহনের মাধ্যম সেটাকে দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়। যে সমস্ত লোয়ার অ্যাকোয়াটিক প্ল্যান্ট রয়েছে তাদের দেহে প্রকৃতপক্ষে সেই অর্থে কোনো রকম কোনো সংবহনের নির্দিষ্ট কোনো অর্গ্যান থাকে না। এদের বডিতে সেল টু সেল অসমোসিস এবং ডিফিউশন প্রক্রিয়ায় সাধারণত এই সংবহনটা হয়ে থাকে। এই অসমোসিস বলতে অভিস্রবণ বুঝি, আর ডিফিউশন বলতে আমরা সবাই জানি ব্যাপন প্রক্রিয়া বোঝায়। একটু পরেই আমরা এই অভিস্রবণ এবং ব্যাপন প্রক্রিয়া আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। প্রথমে আমরা শুধু এখানে ক্লিয়ার করলাম যে লোয়ার অ্যাকোয়াটিক প্ল্যান্টে সেল টু সেল অসমোসিস এবং ডিফিউশন প্রক্রিয়ায় সংবহন হয়, আর হাইয়ার প্ল্যান্টের ক্ষেত্রে আমরা জাইলেম কলা এবং ফ্লোয়েম কলা এই সংবহনে মুখ্য ভূমিকা গ্রহণ করে থাকে। জাইলেম কলার কাজ কি? জাইলেম কলা মূলত মূলরোম দ্বারা যে শোষিত জল বা অন্যান্য উপাদান রয়েছে সেগুলি পাতায় পৌঁছে দেয়। পাতায় ফটোসিনথেসিসের মাধ্যমে যে খাবারটা তৈরি হলো সেটাই ফ্লোয়েম কলা সারা শরীরে এই খাদ্য উপাদান এটাকে পৌঁছে দেওয়ার কাজটাই করে হচ্ছে ফ্লোয়েম। তোমাদের পরীক্ষায় আসে জাইলেমের যে ফার্দার অর্গানগুলি রয়েছে সেগুলি আমাদেরকে মনে রাখতে হয়। জাইলেমে আমরা পাবো tracheid, trachea, xylem fibre, xylem parenchyma. ফ্লোয়েমে আমরা কি পাবো? ফ্লোয়েমে আমরা পাবো হচ্ছে শিপ টিউব, কম্প্যানিয়ন সেল, এখানেও ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম প্যারেনকাইমা। ছোট ছোট আরেকটু তথ্য এবার একটু ডিটেলস আলোচনা করছি। জাইলেমে কি বললাম? মূলরোম দ্বারা শোষিত জল, মিনারেল, সল্ট এগুলি আলটিমেটলি পাতায় পৌঁছাচ্ছে জাইলেম কলা। আর এই যে পাতায় যে ট্রাভেল করছে সেখানে সাকশন প্রেশার, রুট প্রেশার আর অ্যাটমসফিয়ারিক প্রেশার কাজ করে। ওকে, আর এই যে ফ্লোটা হচ্ছে এই ফ্লোটা সবসময় ওয়ান ওয়েতে হয়ে থাকে। এখানে ডিফিউশন, অসমোসিস উভয় প্রক্রিয়ার মাধ্যমেই এই মূলরোম থেকে প্রথমে গ্রহণ হলো ইমবাইবেশনের মাধ্যমে, বাইরে ছিল, মাটিতে ছিল সাপোজ ধরে নিচ্ছি, সেখান থেকে মূলরোমে শোষিত হলো, সেই প্রক্রিয়াটাকে বলা হয় ইমবাইবেশন। তারপরে ইমবাইবেশন থেকে ডিফিউশন, অসমোসিস উভয়ের মাধ্যমে ধীরে ধীরে আলটিমেটলি পাতায় ট্রান্সফার হয়ে যায়। তো এই প্রক্রিয়াগুলি আমাদেরকে মাথায় রাখতে হয়। এবার এই প্রক্রিয়ার সঙ্গে অর্থাৎ এই যে জাইলেম যে কাজটা করছে তার সঙ্গে আমাদের বাষ্পীমোচন যে প্রক্রিয়া সেটাও কিন্তু সম্পর্কিত। যতটা শোষিত হচ্ছে মূলরোম দ্বারা তার বিভিন্ন অংশে আবার আলটিমেটলি বাষ্পীভবনের মাধ্যমে কিছুটা বেরিয়েও যায়, সেটাকেই বেসিক্যালি বলা হয় ট্রান্সপিরেশন। এর সঙ্গে সম্পর্কিত ওয়ান ওয়ে মুভমেন্ট হয়, এটা মাথায় রাখতে হবে। পাতায় ফ্লোয়েম কলা, পাতায় তৈরি যে খাদ্য ফুড মেটেরিয়াল সেটা উদ্ভিদের সমস্ত অর্গানে পৌঁছাচ্ছে, সেখানে কিন্তু আমাদের ফ্লোটা টু ওয়ে হয়ে থাকে, উভয় দিকে হয়ে থাকে। এই ছবিতে এখানে দেখানো হচ্ছে। এবার এখানে কোনো রকম কোনো ওই সাকশন প্রেশার বা রুট প্রেশার এগুলোর কোনো রকম কোনো কাজ করে না। শুধু এখানে মনে রাখতে হবে ওয়াটার আর ফুডের যে ট্রান্সপোর্টেশন হয় বা মুভমেন্টটা হয় সেটা টু ওয়ে মুভমেন্ট হয়। এইখানে ছবিতে দেখো এই ছবিতে আমি দেখিয়ে দিয়েছি, এই এদিকেও যাচ্ছে, আলটিমেটলি এদিকেও ট্রান্সফার হয়ে যাচ্ছে। ওকে, তো এই গেল জাইলেম এবং ফ্লোয়েম কলার কাজ। এর বাইরে তোমাদের কিন্তু এখান থেকে আর সেরকম কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে না। আচ্ছা, এখনও পর্যন্ত আমি তোমাদের যদি দিয়ে দিই দেখি তাহলে প্রশ্ন কি আসে। প্রশ্ন আসে এই জাইলেম আর ফ্লোয়েমের প্রসঙ্গ থেকে, বড় কোশ্চেনও তৈরি হবে, শর্ট কোশ্চেনও তৈরি হবে। এই শিপ টিউব কার অংশ, জাইলেমের কাজ কী, ফ্লোয়েমের কাজ কী, এগুলি প্রসঙ্গ প্রশ্ন দেওয়া থাকে। এবার সরাসরি এবার চলে আসি প্রাণীর সংবহনের প্রসঙ্গে, কারণ এর বাইরে তোমাদের লাগবে না। দেখো, প্রাণীর সংবহনে প্রথম পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় বিভিন্ন প্রাণীর সংবহনকে কি বলা হয়। প্রথমেই আমরা পাচ্ছি দেখো প্যারামেসিয়াম, তারপর হচ্ছে অ্যামিবা, এদের কোনো নির্দিষ্ট সংবহনতন্ত্র থাকে না। ওকে, প্রথমেই এটা আমাদের মনে রাখতে হবে, ডিফিউশন অসমোসিস প্রক্রিয়া এদের বডিতে ওই সংবহনটা হয়ে থাকে। প্রশ্ন থাকে স্পঞ্জের সংবহনকে ক্যানাল সিস্টেম বলে, হাইড্রা হচ্ছে গ্যাস্ট্রোভাস্কুলার সিস্টেম, স্টারফিশের হচ্ছে ওয়াটার ভাস্কুলার সিস্টেম। আর হিউম্যান বিংয়ের ক্ষেত্রে বা হায়ার অ্যানিমেল যদি বলি আমরা, তাহলে হায়ার অ্যানিমেলের ক্ষেত্রে blood vascular system, lymphatic system, এই দুটো, এই নামকরণগুলি সবার আগে আমাদের পরীক্ষায় জিজ্ঞাসা করে। এখান থেকে এক লাফে এবার চলে আসি আমরা মানুষের যে হিউম্যান বডির যে ব্লাড ভাস্কুলার সিস্টেম সেটা তো পড়বই, কিন্তু একটু আগেই তোমাদের যেটা বলেছিলাম অসমোসিস আর ডিফিউশন কাকে বলে, এইটাকে যদি আমরা একটু ভালোভাবে আলোচনা করি প্রত্যেকটা, সবাই জানো যে ডিফিউশন মানে ব্যাপন প্রক্রিয়া। ব্যাপন প্রক্রিয়া কি হয়, মলিকিউল, এই যে দেখা গেল ভিন্ন ডেন্সিটির দ্রবণ বা দুটো ভিন্ন ভিন্ন দ্রবণও হতে পারে, আলাদা আলাদা দ্রবণও হতে পারে। তাহলে এইখানে ডেন্সিটির দ্রবণে হায়ার কনসেন্ট্রেশন থেকে মলিকিউল লোয়ার কনসেন্ট্রেশনের দিকে গিয়ে ইকুইলিব্রিয়াম স্টেটে আসার প্রবণতা আমরা তরলের মধ্যে দেখতেই পাই। তো সেটাই দেখানো হচ্ছে যে এই ব্যাপন প্রক্রিয়ায় কি হয়, কোনো রকম কোনো আলটিমেটলি লিকুইডের মধ্যে কোনো পর্দা টর্দা থাকছে না, সেক্ষেত্রে সরাসরি দুটি ভিন্ন ডেন্সিটির যদি দ্রবণকে একসঙ্গে মিশিয়ে দিই তাদের মধ্যে প্রবণতা থাকে ইকুইলিব্রিয়াম স্টেটে আসার। সেক্ষেত্রে হায়ার কনসেন্ট্রেশন থেকে লোয়ার কনসেন্ট্রেশনের দিকে মলিকিউলে ট্রাভেল করে। ডিফিউশন প্রক্রিয়া আমরা শুধুমাত্র একই প্রকৃতির দ্রবণ নয়, ভিন্ন প্রকৃতির দ্রবণেও দেখব, এবং পদার্থের সলিড, গ্যাসিয়াস এবং একই সঙ্গে লিকুইড স্টেট, সব রকম স্টেটেই এই ডিফিউশন প্রক্রিয়া ঘটে থাকে। ওকে, এটা বললাম। অসমোসিসে অলওয়েজ একটা অর্ধবেদ্য পর্দা থাকবে, অসমোসিসে অলওয়েজ একটা অর্ধবেদ্য পর্দা থাকবে। জলের মধ্যে একটা কিসমিস ফেলে দাও, দেখো কিছুক্ষণ পরে কিসমিসটা খুলছে, কিসমিসের পর্দা ভেদ করে জল প্রবেশ করছে, তার মানে হায়ার ডেন্সিটির দিকে ট্রাভেল করছে লোয়ার ডেন্সিটি। তো এখানে আমরা পাচ্ছি যে বেসিক্যালি প্রথমে আমাদের মনে রাখতে হয় যে লো কনসেন্ট্রেশন থেকে হাই কনসেন্ট্রেশনের দিকে মলিকিউল বা দ্রবণের বস্তুগুলি ট্রাভেল করে। এখানে একটা সেমি পারমিয়েবল যে লেয়ার সেটা কিন্তু মাস্ট। এই হচ্ছে এখানে আমরা পাবো। শুধুমাত্র আমরা সব প্রকৃতির দ্রবণে নয়, ওয়াটারের ক্ষেত্রে এটা সবথেকে বেশি প্রযোজ্য, কেবলমাত্র সমপ্রকৃতির দ্রবণেই ঘটে থাকে। ওকে, তো এই যে অসমোসিস আর ডিফিউশন আমরা পেলাম, এখান থেকে আমাদের শুধু একটু মনে রাখতে হয়, দেখো এই যে physical and psychological process of conduction পড়ার সময় কিন্তু আমি বলে দিয়েছি যে বেসিক্যালি এই যে প্রক্রিয়াটা চলে সংবহনে, সেখানে ইমবাইবেশন প্রক্রিয়া হয়, ডিফিউশন, অসমোসিস, আর ওই যে বলেছিলাম যে সল্ট, মিনারেলস, এটা যে শোষিত হচ্ছে সেটা বেসিক্যালি আয়ন হিসেবে শোষিত হয়, সেটাকে অ্যাবজর্পশন বলা হয়ে থাকে। এই চার রকমের প্রক্রিয়া আমরা লক্ষ্য করব উদ্ভিদের সংবহনের ক্ষেত্রে। ওকে, তো এগুলি ছোট ছোট তথ্য এরই সাপেক্ষে জেনে সরাসরি আমরা হিউম্যান বডির যে ব্লাড ভাস্কুলার সিস্টেম সেখানে চলে আসি। আমাদের হিউম্যান বডির blood vascular system heart, blood, আর একই সঙ্গে আমরা পাবো যে বিভিন্ন যে আমাদের ক্যাপিলারিজ, সেই ক্যাপিলারিজ নিয়ে গঠিত, তাই না? এবার তার মধ্যে ওই যে শিরা উপশিরার মধ্যেও আমাদের বিভাজন রয়েছে, আমরা সবই জানি ফুসফুসীয় শিরা রয়েছে, আবার অন্যদিকে আমরা মহাধমনী পাবো, আর আরেকটা হচ্ছে ফুসফুসীয় ধমনী। ধমনীর দিক থেকে দুরকম, ভেইনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে আর্টারির দিকে আমরা পালমোনারি আর্টারি আর অটা পাচ্ছি, আবার ভেনের দিকে superior vena cava, inferior vena cava পাবো, আর আরেকটা পালমোনারি when পাবো, এটা আছে। আর বাকি আরও ছোটো ছোটো আরও বিভিন্ন ক্যাপিলারিজ রয়েছে। তো এই নিয়ে বেসিক্যালি আমাদের হিউম্যান যে ব্লাড ভাস্কুলার সিস্টেম, সেই ব্লাড ভাস্কুলার সিস্টেম এখানে আমাদের কি মনে রাখতে হয়, মনে রাখতে হয় দেখো ফার্স্ট স্টেপ, এই হৃৎপিণ্ড যখন পড়ছি, হৃৎপিণ্ড মানুষের দ্বিচক্রী হৃৎপিণ্ড, আর এই হৃৎপিণ্ডের যে আবরণী, সেই আবরণীকে পেরিকার্ডিয়াম বলা হয়। তিনটে লেয়ার সম্বলিত, বাইরেরটাকে পেরিকার্ডিয়াম, ভেতরেরটা আছে আমরা সবাই জানি পেরি, মায়ো আর এন্ডো, এই তিনটে যে লেয়ার রয়েছে সেই তিনটে লেয়ারের নাম। হৃৎপিণ্ডের অবস্থান যদি বলি তাহলে হৃৎপিণ্ডের অবস্থান মেডিয়াস্টিনাল স্পেস বিটুইন লাংস। এর চারটে প্রকোষ্ঠ বিদ্যমান, এই যে right atrium, left atrium, right ventricle, left ventricle, এই চারটে প্রকোষ্ঠ বিদ্যমান। এইটুকু তো আমরা জানলাম। এখান থেকে সরাসরি এবার পড়ে আসি, দেখো সারা শরীরের দূষিত রক্ত বা কার্বন ডাই অক্সাইড মিশ্রিত রক্ত superior vena cava, inferior vena cava and coronary sinus হয়ে প্রবেশ করে এই রাইট আট্রিয়ামে। এবং এই রাইট আট্রিয়াম এরপরে ফুল হয়ে গেলে পরে এই যে ত্রিপত্রক কপাটিকা, যেটাকে ট্রাইকাসপিড ভালভ বলা হয়ে থাকে, এইটা ওপেন হয়ে যায় এবং এখান থেকে আমাদের যে লোয়ার চেম্বার রাইট ভেন্ট্রিকল সেখানে প্রবেশ করে। এবং এরপরে যখন এ ফুল হয়ে যায়, এবং একই সঙ্গে তোমরা জানো যে এর যে আমাদের আমরা একটু পরেই পড়ব হৃৎপিণ্ডের ছন্দবদ্ধতা, সেই কারণে আলটিমেটলি এটা ভরাট হলে পরে আমাদের এই দরজাটা খুলে যাবে, অর্ধচন্দ্রাকার কপাটিকা বলি আমরা, বা আমরা এটাকে বলবো পালমোনারি ভালভ, ঠিক আছে? এটাকে পালমোনারি ভালভ বলে। এই পালমোনারি ভালভটা খুলে গিয়ে এই দূষিত রক্ত এবার আলটিমেটলি এই দুই দিক দিয়ে চলে যাবে পালমোনারি আর্টারি হয়ে। এই যে এটাকে পালমোনারি আর্টারি বলে, এই জন্য তার দরজাটাকে বলা হচ্ছে পালমোনারি ভালভ। এই দিয়ে আমাদের ফুসফুসে চলে যাচ্ছে। ফুসফুস কার্বন ডাই অক্সাইডটাকে সরিয়ে ফুসফুসের অ্যালভিওলাই সেখানে অক্সিজেন মিশ্রিত করে দিচ্ছে এবং সেই শুদ্ধ রক্ত বা বিশুদ্ধ রক্ত এরপরে পালমোনারি ভেইন হয়ে প্রবেশ করছে লেফট আর্ট্রিয়ামে। এখান থেকে এবার এই যে এটাকে বলা হয় বেসিক্যালি মিট্রাল ভালভ, দ্বিপত্রক কপাটিকা, এইটা খুলে গিয়ে আমাদের এই লেফট লোয়ার ভেন্ট্রিকলসে প্রবেশ করবে বা চেম্বারে প্রবেশ করবে। এখান থেকে এটা ভর্তি হলে এবার আমাদের এই যে অর্টিক ভালভ, এটাকে বলা হয় অর্টাক মহাধমনী, এই অর্টিক ভালভটা ওপেন হবে। এবার এই অর্টিক ভালভে বিশুদ্ধ রক্ত যাচ্ছে এবং অর্টিক ভালভ বিভিন্ন শিরা উপশিরা দ্বারা সারা শরীরের সঙ্গে যুক্ত, সারা শরীরে এই বিশুদ্ধ বা অক্সিজেন জনিত রক্ত ছড়িয়ে পড়ে। প্রশ্ন থাকবে যে দূষিত রক্ত বহনকারী কোনগুলি আর বিশুদ্ধ রক্ত বহনকারী এখানে কোনগুলি। সরাসরি পেয়ে গেলাম superior vena cava, inferior vena cava, coronary sinus এবং পালমোনারি আর্টারি, এরা হচ্ছে দূষিত রক্ত বহনকারী। বিশুদ্ধ রক্ত বহনকারী পালমোনারি when আর তার সঙ্গে এই যে অর্টা। ওকে, চেম্বার কটা সেটা পরীক্ষায় আমাদের আসে হলো। তো এখান থেকে এইবার আমাদের মূল বিষয় এই ছবিটা আমরা একটু ফলো করব। এখানে আরেকটু ভালো করে তোমাদেরকে দেখানো হয়েছে। দেখো এই যে কার্বন ডাই অক্সাইড জনিত রক্ত চলে গেল এখানে ফুসফুসে, তারপরে বিশুদ্ধ রক্ত আবার এসে প্রবেশ করবে এখানে। ওকে, এবার নেক্সট হৃৎপিণ্ডের ছন্দবদ্ধতার কারণ। দেখো আমাদের হৃৎপিণ্ড যে নিয়মিত হারে সবসময় বেসিক্যালি বিট করছে বা স্পন্দিত হচ্ছে, তার পেছনে মূল কারণ হচ্ছে এসএ নোড, যেটা এই আমাদের রাইট আর্ট্রিয়ামে অবস্থান করে। SA node one type of cell বা নার্ভাস সিস্টেমের মতনই কাজ করে, যে কিনা একটা ইলেকট্রিক ইম্পালস এখান থেকে ক্রিয়েট করে আলটিমেটলি ছড়িয়ে দেয়। এবার এই ইলেকট্রিক ইম্পালস সরবরাহ করে বলেই বেসিক্যালি আমাদের হার্ট সবসময় নিরন্তর স্বাভাবিকভাবে ছন্দবদ্ধতা এর মধ্যে বজায় থাকে। এবার এরই ঠিক অপোজিট পজিশনে রয়েছে এভি নোড, এটাকে বলা হয় সাইনো আর্ট্রিয়াল নোড, আর এভি নোডের হচ্ছে অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড বলা হয়ে থাকে। তো এর কাজ কি? এর ঠিক অপোজিটে থাকে। তো এই এসএ নোডই হচ্ছে ওই ইলেকট্রিক ইম্পালসটা বেসিক্যালি প্রোভাইড করছে, আর এ হচ্ছে সেটাকে কন্ট্রোল করে বা ম্যানেজ করে, খুব সহজে বলছি আমরা। আর এই ইলেকট্রিক ইম্পালস না দিলে পরে অটোমেটিক্যালি হার্টের যে স্বাভাবিক ছন্দবদ্ধতা সেটা নষ্ট হবে। ওকে, তো এখানে যখন এ বিকল হয়ে যায় তখন কিছু সময় এ সাপ্লাই দিয়ে থাকে, এভি নোড দিয়ে থাকে। তার প্রসঙ্গ নিয়ে পরে আলোচনায় আসবে বা ডিটেলস আমাদের দরকার পড়ে না, আমাদের শুধু মাথায় রাখতে হয় এই মূলত আমাদের হৃৎপিণ্ডের ছন্দবদ্ধতার মূল কারণই হচ্ছে এই এসএ নোড। এই এসএ নোডকে প্রাইমারি পেসমেকার বলা হয়। এ যদি বিকল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা বলি না কার্ডিয়াক অ্যারেস্ট। তো কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে এই এসএ নোড যখন ইলেকট্রিক ইম্পালস সরবরাহ করা বন্ধ করে দিচ্ছে সেটাকে কার্ডিয়াক অ্যারেস্ট বলা হয় এবং এটাকে প্রাইমারি পেসমেকার বলে। আর এটা নষ্ট হলে পরে ওই জন্য আর্টিফিশিয়ালি পেসমেকার বসানো হয়, এটাকে সেকেন্ডারি পেসমেকার বলা হয়ে থাকে। এই ছোট ছোট তথ্যগুলি তোমাদের শুধু মাথায় রাখলেই হবে। এবার দেখো এখান থেকে সিস্টোলিক প্রেশার আর ডায়াস্টোলিক প্রেশার কাকে বলে, এই দুটো রয়েছে। ওকে, তো সিস্টোলিক প্রেশার আর ডায়াস্টোলিক প্রেশার বেসিক্যালি বলা হয়ে থাকে এই যে চেম্বারগুলো সংকোচন প্রসারণ হচ্ছে, সংকুচিত অবস্থায় ব্লাডের উপরে যে ম্যাক্সিমাম প্রেশার সেটাকে বলা হয় সিস্টোলিক প্রেশার। আর যখন রিল্যাক্স করছে হার্ট, এই চারটে চেম্বার যখন রিল্যাক্স হচ্ছে তখন যে মিনিমাম ব্লাড প্রেশার সেটাকে বলা হয় ডায়াস্টোলিক প্রেশার। ওকে, তাই সিস্টোলিক প্রেশার, ডায়াস্টোলিক প্রেশার এগুলি আমাদেরকে একটু মনে রাখতে হয়। বাকি অন্যান্য তথ্য নিয়ে আমরা পরবর্তী পর্বে তোমাদের আলোচনায় আসবো। আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।